প্রতিবেশী বলবে, ওর লাশটা তাড়াতাড়ি কবরে ঢুকাও, লাশ থেকে গন্ধ বের হতে পারে। ও যুবক, আল্লাহর গোলাম, তোমার এত শক্তি, এত বাহাদুরি আজকে কই? মার কেউ তোমার মেম্বার ডাকবে না, কেউ এমপি ডাকবে না, কেউ মন্ত্রী ডাকবে না, কেউ চেয়ারম্যান ডাকবে না, কেউ নেতা ডাকবে না, কেউ আলেম ডাকবে না, কেউ স্যার ডাকবে না। বলবে লাশ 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 লাশ, তাড়াতাড়ি গোসল দাও। তোমার আমার যখন মরণ হয়ে যাবে, যখন মসজিদের মিনার থেকে মাইক দেয় আলান হয়ে যাবে, আব্দুর রহমান আর নাই, তোমার আমার নামের শুরুতে একটা শব্দ লাগায় দিবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই দোয়াটা পড়তে থাকবে আর আফসোস করবে। মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন সাহেব এলান করে দিবে, আমার মৃত্যুর সংবাদ শোনার পর আমার আত্মীয় স্বজন এক নজর দেখবার জন্য আসবে। আয়েশা দেখবে বাড়ির সামনে লম্বা একটা চাদর বিছাইয়া পাটির উপর আমার শোয়া রাখছে, মুখটা ঢাইকা রাখছে, আমার চেহারার উপর থেকে চাদরটা সরাইয়া এক নজর দেখবে আর চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে। এ যুবক, দুই ফুটা চোখের পানি ছেড়ে দে। অনেক যুবকের চোখে পানি আর পানি, অনেক যুবক কান্না করতেছে বয়ান শুনে। এ যুবক, আসমানের মালিক দেখতেছে তোর চোখের পানি আল্লাহর কাছে এত মকবুল। আল্লাহ বলেন, ফালিয়াযহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা। বান্দা বিষ হাসে। আজকে অনেক যুবক কান্না করতেছে, মুরব্বীরা কান্না করতেছে। আল্লাহু আকবার। আজকে চোখের পানি আল্লাহর কাছে মাকবুল হয়ে যাবে। এ যুবক কান্না কর, আল্লাহ তাকায় আছে, অন্তরটা একেবারে নরম হয়ে গেছে। এই দুনিয়া চিরকাল থাকবার জায়গা না রে বাবা। আত্মীয় স্বজন তোমার আমার লাশটা দেখে আফসোস করবে আর বলবে, আব্দুর রহমান কতই না ভালো ছিল, আব্দুর রহিম কতই না ভালো ছিল। আজকে আব্দুর রহমান দুনিয়ার জমিন থেকে বিদায় নিল। তোমার আমার লাশটা গোসল দেওয়ার জন্যে বাড়ির পাশেই ছোট্ট একটা মশারি টানায়া গর্ত করে তোমারে আমারে গোসল দিবে, নাকে কানে তুলা পড়াবে, নাকে কানের তুলা পড়াবে। মুর্দার ব্যক্তি কান্দিয়া বলে রে আস্তে আস্তে গোসল দেওনি আমারে, কষ্ট নাহি সইতে পারি রে। মুর্দার ব্যক্তিরে সারা জনমের জন্য একেবারে কম দামি সাবান দিয়া গোসল দিয়া দিবে রে যুবক। বড়ই পাতার গরম পানি দিয়া গোসল দিবে। আমার ছোট্ট মাসুম বাচ্চারা দৌড়াইসা মশারি বেত কইরা ডাক দিয়া বলবে, আব্বা গো, ও আব্বা, তাকায় দেখো আজকে আমাদের বাড়িতে কত মানুষের ভিড়। আব্বা, আজকে আমাদের বাড়িতে কত মানুষ আসছে। ও আব্বা, তোমারে কেন ওই বাড়ির চাচা গোসল দেয়? আব্বা গো, ও আব্বা, তুমি কি আমারে মজাই না দিবাড়া? ও আব্বা, তুমি কেন কথা বলো না? সন্তান হাজার প্রশ্ন করবে, একটা প্রশ্নের জবাব দিতে পারবো না। আমার কলিজার টুকরা সন্তান বাবা বাবা বলবে, যেই সন্তানকে এক নজর না দেখলে কলিজা জুড়াইতো না, আহা, আজকে এই সন্তান হাজার প্রশ্ন করবে, একটা প্রশ্নের জবাব সেদিন কিন্তু দিতে পারবো না, দিতে পারবো না। আব্বা আম্মা কানবে, আমার কলিজার টুকরা সন্তানের কত কষ্ট করে লালন পালন করলাম, আজকে বিদায় হাত ছাড়িয়ে দিয়ে চলে গেল আমার সন্তান। ওদিক দিয়ে আমার বাবা মা কানবে, বিবি কানবে, আমার কলিজার টুকরা সন্তান কাঁদবে। এর নবীর উম্মতের দল একটা প্রশ্নের জবাব দিতে পারব না। এরপর আমার গোসল দিয়া তিনটা কাফনের কাপড় পরায়া দিবে। যেই কাপড় দিনে দেখলো বড় ভয় করতো, সিলাই ছাড়া মাত্র তিনটা টুকরা কাফনের কাপড় পরায়া দিবে। তোমারে আমারে এমন ভাবে পরায়া দিবে, চোখে সুরমা লাগায় দিবে, আতর লাগায় দিবে, পায়ে একটা বান দিবে, কোমরে একটা বান দিবে, মাথায় একটা বান দিয়ে কবর দেশে রওনা দিবে।
চারজনে খাটিয়াটা বহন করিয়া কবর দেশে রওনা দেয়। যখন মুর্দার ব্যক্তিকে কবরে নামায়, মুর্দার ব্যক্তি মনে মনে চিন্তা করে, মনে হয় আমার সাথী সঙ্গী তারা হবে। যখন কবরে নামাইয়া দুইজন কবরের মাটির উপর ভর করে উপরে উঠে যায়, মুর্দার ব্যক্তি এমন একটা চিৎকার দেয় রে মুসলমান, এই চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর কোনো মানুষ শুনত, কোনোদিন ঘর সংসার করত না। এই জন্য পয়গম্বর আরবি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কারো জন্য কবর হবে জান্নাতের বাগান, না হয় কারো জন্য কবর হবে জাহান্নামের গর্ত। বন্ধু, ভালো আমল নিয়ে গেলে কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে, আর যদি খারাপ আমল নিয়ে ওই কবরে যাও, কবরটা জাহান্নামের গর্ত হয়ে যাবে। ওই কবরটা এমন একটা অবস্থা হবে, ওই মুর্দার ব্যক্তিকে তুই পাশে থেকে এমন মাটির চাপ দিবে রে, এক পাঁজরের হাড্ডি আর এক পাঁজরের ভিতরে ঢুকায় দিবে। সেদিন সেখানে কান্না কোনো লাভ হবে না, সেখানে হাজারো চিৎকার করলে কোনো লাভ হবে না। দুনিয়ার জমিনে তুমি আমি যখন বিপদে পইরা মারে মা বইলা ডাক দিই, মা বিপদ থেকে উদ্ধার করার জন্য দৌড়ায় চলে আসে। বাবারে যখন বাবা বইলা ডাক দিই, বাবা বিপদ থেকে উদ্ধার করার জন্য দৌড়ায় চলে আসে। ওরে যুবক, ওই কবরে তুমি আমি কাঁদবো, তুমি আমি ডাকবো, কেউ শুনবে না। আজকে দুনিয়ার জমিনে বেঁচে থাকা অবস্থায় যখন বিদ্যুৎ চলে যায়, অস্থির হয়ে যায়, আধা ঘন্টা পর বিদ্যুৎ এসে আবার শরীরটা ঠান্ডা বানায় দেয়। কিন্তু কবরে সেখানে বিদ্যুতের কোনো ব্যবস্থা নাই। আজকে একটা ভালো খাট না হইলে শুইতে পারি না। ওই কবরে কিন্তু কেউ আপন না। ওই কবরে এমন একটা জায়গা, ডান পাশে শুইতে গেলে বাম পাশে জায়গা থাকবে না, বাম পাশে শুইতে গেলে ডান পাশে জায়গা থাকবে না। এই জন্য পয়গাম্বর আরবি বলেন, এই ছোট্ট মাটির ঘরে একটু ভালো আমল নিয়ে যাও, নাইলে বাঁচার কোনো উপায় নাই। এ মুসলমান মনে কি পারে না, দাদারে কিন্তু কবরে রাইখা আস, ওই নানারে কিন্তু কবরে রাইখা আস, বাবার লাশটা কিন্তু কবরে রাইখা আস।
এরে আল্লাহর গোলাম, আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু সিরিয়াল নাই। আসার একটা সিরিয়াল আছে।
আসার একটা সিরিয়াল আছে, আগে দাদা আসছে, তারপরে বাবা আসছে, তারপরে বড় ভাই আসছে, তারপরে তারপরে আমি যাওয়ার কিন্তু সিরিয়াল নাই।
আগে দাদা আসছে, তারপরে বাবা আসছে, তারপরে বড় ভাই আসছে, তারপরে মেজু ভাই আসছে, তারপরে আমি আসছি। যাওয়ার কিন্তু সিরিয়াল নাই। এমনও তো ইতিহাস হয়, নানার কাঁধে নাতির লাশ, কথা বলেন ঠিক কিনা?
ইতিহাস নানার কাঁধে নাতি কথা বলেন কিনা, বাবার
বাবার কাঁধে সন্তানের লাশ, সন্তানের কাঁধে বাবার লাশ। এরে আল্লাহর গোলাম, এই জন্য পয়গম্বর আরবি বলেন মরণের কোনো সিরিয়াল নাই।
মরণের
এরে যুবক, কখন জানি মরণের ঘন্টা বেজে যায়, একটু খেয়াল করে দেখো তোমার একসাথে কত বন্ধু বান্ধব ছিল, কত আড্ডা দিয়েছ, স্কুলে কত বন্ধু বান্ধব একসাথে পড়েছ, অনেকেই কিন্তু কবর দেশের যাত্রী হয়ে গেছে,
এর যুবক কখন জানি মরণের ঘন্টা বেজে যায়, একটু খেয়াল করে দেখো তোমার একসাথে কত বন্ধু বান্ধব আড্ডা দিয়েছ, স্কুলে কত বন্ধু বান্ধব একসাথে পড়েছ, অনেকেই কিন্তু কবর দেশের যাত্রী হয়ে গেছে,
অনেকেই কিন্তু কবর দেশের যাত্রী হয়ে গেছে।
অনেকেই কিন্তু কবর দেশের যাত্রী হয়ে গেছে।
তুমি আমি বেঁচে থাকবে এর কোনো গ্যারান্টি আছে?
তুমি আমি বেঁচে থাকবো গ্যারান্টি আছে।
মাননীয় প্রধানমন্ত্রী পদ্মা সেতু বানাইছে, মনে করেন পদ্মা সেতু 100 বছরের গ্যারান্টি দিয়েছে, এটা ধরে নিলাম 100 বছর এই পদ্মা সেতুটা টিকতে পারে, কিন্তু যে ব্যক্তি 100 বছরের গ্যারান্টি দিয়েছে তার কোনো এক সেকেন্ডের গ্যারান্টি আসেনি,
মাননীয় প্রধানমন্ত্রী পদ্মা সেতু বানাইছে, মনে করেন পদ্মা সেতু 100 বছরের গ্যারান্টি দিয়েছে, এটা ধরে নিলাম 100 বছর এই পদ্মা সেতুটা টিকতে পারে, যে ব্যক্তি 100 বছরের গ্যারান্টি দিয়েছে তার এক সেকেন্ডের গ্যারান্টি আছে,
এক সেকেন্ডের গ্যারান্টি আসেনি।
এক সেকেন্ডের গ্যারান্টি আছে।
এই জন্য মুসলমান, ওই কবরে যাওয়ার আগে কবরের সামানা তৈরি কইরা যাও। কবরের সামানা তৈরি কইরা যাইলে কি লাভ হবে শুনেন, ওই কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। দুনিয়ার জমিনে সদকায়ে জারিয়া রেখে যান, আপনি মারা যাওয়ার পর সদকায়ে জারিয়া যাইতে থাকবে। এর নবীর উম্মতের দাল, আমি একটা কথা সব সময় বলি, সন্তানের জন্য সম্পদ না করে, সন্তানের জন্য সম্পদ না জমা করে সন্তানকে সম্পদ বানায়া যায়। সন্তানের জন্য সম্পদ না করে, অট্টালিকা না করে সন্তানকে সম্পদ বানায়া যান। এজন্য বিশ্বনবীজি বলেন, ইদা মাতাল ইনসানু ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাস। মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পর তিনটা আমলের দরজা ব্যতীত বাকি সমস্ত আমলের দরজাগুলো বন্ধ হয়ে যায়। কয়টা আমলের দরজা? মাত্র তিনটা আমলের দরজা, আর বাকি সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়। মুসলমান ভাইয়ার আমার, পয়গাম্বর আরবি বলেন, তিনটা আমলের দরজা কি? এক নম্বর হলো সদকায়ে জারিয়া।
যদি দুনিয়ার জমিনে আপনি আপনার সন্তানকে কোরআনের হাফেজ বানায় যাইতে পারেন, এইটাও সদকায়ে জারিয়া। অথবা মসজিদ মাদ্রাসা করে গেলেন, মাদ্রাসার জন্য একটু জায়গা করে গেলেন,
অথবা মসজিদ মাদ্রাসা করে গেলেন, মাদ্রাসার জন্য জায়গা করে গেলেন,
মাদ্রাসার জন্য একটু জায়গার ব্যবস্থা করে গেলেন।
মাদ্রাসার জন্য একটু জায়গার ব্যবস্থা করে গেলেন।
মুসলমান ভাইয়ারা আমার, মাদ্রাসা মসজিদের জন্য একটু জায়গা দিয়া গেলেন, এক বস্তা সিমেন্ট দিলেন, এক টন রড দিলেন, এক গাড়ি বালু দিলেন, ইট দিলেন।
মুসলমান ভাইয়ারা আমার, মাদ্রাসা জায়গা দিয়া গেলেন, এক বস্তা সিমেন্ট, এক টন রড দিলেন, এক গাড়ি বালু দিলেন, ইট।
পয়গাম্বরে আরবি বলেন, আল্লাহর বান্দা মারা যাইতে দেরি, তারা আমলনামায় সওয়াবের একটা অংশ যাইতে দেরি না।
পরে হারাবি বলেন, আল্লাহর বান্দা মারা যাইতে দেরি, তারা আমলনামায় সওয়াবের একটা অংশ না।
এটা সদকায়ে জারিয়া।
এটা সদকায়ে জারিয়া।
দুই নম্বর হলো আও ইলমিন ইউনতাফাউ বিহি, উপকারী ইলম।
2 নম্বর হলো উপকারী আলেম, শিক্ষক তার ছাত্রকে কোরআন শিক্ষা দেয়,
শিক্ষক তার ছাত্রকে কোরআন শিক্ষা দেয়, হাফেজ বানায়, আলেম বানায়।
বানায়, আলেম বানায়।
পয়গাম্বর আরবি বলেন, ওই শিক্ষক মারা যাওয়ার পর সওয়াবের একটা অংশ তারা আমলনামায় পৌঁছাইতে থাকবে।
পয়গম্বর আরবি বলেন, ওই শিক্ষক মারা যাওয়ার পর সওয়াবের একটা অংশ তারা আমলনামায় পৌঁছাইতে থাকবে।
তিন নম্বর হলো আউওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু।
3 নম্বর হলো আওয়ালাদিন সালিহিন ইয়াদউ।
পয়গম্বর আরবি বলেন, তিন নম্বর হলো সন্তান যদি নেককার দুনিয়ার জমিনে রাইখা যাইতে পারে, এই সন্তান বাবা মা মারা যাওয়ার পর সন্তান বাবার কবরের পাশে গিয়া, মার কবরের পাশে গিয়া দোয়া করবে, আল্লাহ আমার বাবা মা কিন্তু গার্মেন্টসের চাকরি করে আমার লেখাপড়া করাইছে।
3 নম্বর হলো এই বাবা মা সন্তান বাবার কবরের পাশে গিয়া, মার কবরের পাশে গিয়া দোয়া করবে, আমার বাবা মা কিন্তু চাকরি করে আমার লেখাপড়া করাইছে, ও আল্লাহ আমরা গরিব ছিলাম, নুন আনিতে পান্তা পোড়ায় কষ্টে কাটে দিন, চোরা তাকে মাথার বোঝা, গরিব ছিলাম, অসহায়, আয় আল্লাহ আজকে আমার বাবা মা কবর দেশে চলে গেছে, আমার আব্বা আমার আলেম বানাইছে, হাফেজ বানাইছে, আল্লাহ গো আব্বা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, তোমার শিখানো ভাষায় দোয়া করছি, রব্বির
ও আল্লাহ, আমরা গরিব ছিলাম, নুন আনিতে পান্তা পোড়ায় কষ্টে কাটে দিন, চোরা সুদে দিচ্ছে তাকে মাথার বোঝাড়ি। গরিব ছিলাম, অসহায় ছিলাম, আয় আল্লাহ আজকে আমার বাবা মা কবর দেশে চলে গেছে, আমার আব্বা আম্মা আমার আলেম বানাইছে, হাফেজ বানাইছে। আল্লাহ গো, আব্বা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, তোমার শিখানো ভাষায় দোয়া করছি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আল্লাহ, ছোট্ট থাকতে আমার বাবা মা যেইভাবে আমার লালন পালন করছে, আল্লাহ কবর তাদেরকে ওইভাবে লালন পালন কইরো।
ও আল্লাহ, ছোট্ট থাকতে আমার যেইভাবে আমার কবর তাদেরকে ওইভাবে লালন পালন কইরো, আল্লাহ আব্বার কবরে আযাব মাফ করে দিও।
আল্লাহ আব্বা আম্মার কবরে আযাব মাফ করে দিও। এইভাবে যদি কোনো সন্তান দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিতে পারে কি পারে না?
এইভাবে সন্তান দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন মাফ পারে না?
অবশ্যই পারে। এই জন্য বলবো, নেককার সন্তানের বড় প্রয়োজন।
অবশ্যই পারে। এই জন্য নেককার সন্তানের বড় প্রয়োজন।
নেককার সন্তান দুনিয়াতে রাইখা যান, সন্তানের জন্য সম্পদ না করে সন্তানকে সম্পদ বানায় যান, তাহলে মারা যাওয়ার পর কবরটা জান্নাতের টুকরা হয়ে যাবে।
নেককার সন্তান দুনিয়াতে রাইখা যান, সন্তানের জন্য সম্পদ না করে সন্তানকে সম্পদ বানায় যান, তাহলে মারা যাওয়ার পর কবরটা জান্নাতের টুকরা হয়ে যাবে,
মারা যাওয়ার পর সওয়াবের একটা অংশ অটোমেটিক কবরে যাইতে থাকবে।
একটা অংশ কবরে যাইতে থাকবে।
সুবহানাল্লাহ।
কিন্তু আজকে তো আমরা দুনিয়ামুখী হয়ে গেছি।
কিন্তু আজকে তো আমরা দুনিয়ামুখী হয়ে গেছি।
সন্তানকে ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, বৈজ্ঞানিক বানাবো, সন্তানকে আমরা কোরআনের হাফেজ বানাইলে কী লাভ?
সন্তানকে ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, বৈজ্ঞানিক বানাবো, সন্তানকে আমরা কোরআনের হাফেজ বানাইলে কি লাভ?
মসজিদে ইমামতি করবে, 10,000 টাকা বেতন পাইবে, তারই তো পেট চলবে না, আমাদেরকে কীভাবে দিবে?
মসজিদে ইমামতি করবে, 10,000 টাকা বেতন পাইবে, তার পেট চলবে না, আমাদেরকে কিভাবে?
এ মুসলমান, রিজিকের মালিককে এই যে আজকে আপনারা দেখতেছেন,
এ মুসলমান, রিজিকের মালিককে এই যে আজকে আপনারা দেখতেছেন,
এসি গাড়িতে চলি, এসি বাড়িতে ঘুমাই, হ্যাঁ, কত মানুষ একটু দোয়ার জন্য আমাদের দরবারে আসে, হুজুর একটু দোয়া করেন।
এসি গাড়িতে চড়ি, এসি বাড়িতে ঘুমাই, হ্যাঁ, কত মানুষ একটু দোয়ার জন্য আমাদের দরবারে আসে, হুজুর একটু দোয়া করেন।
আলহামদুলিল্লাহ। কেন?
আলহামদুলিল্লাহ। কেন?
আমাদের ভিতরে কোরআনের নূর আছে, এই কারণে আল্লাহ মর্যাদা বাড়িয়ে দিয়েছেন।
আমাদের ভিতরে কোরআনের নূর আছে, এই কারণে আল্লাহ মর্যাদা বাড়িয়ে দিয়েছেন।
আমাদের পিছনে এমপি মন্ত্রীরা নামাজ পড়ে,
আমাদের পিছনে এমপি মন্ত্রীরা নামাজ পড়ে,
কারণ কি? কারণ হলো আমাদের ভিতরে কোরআনের নূর আছে, কোরআন আছে, এই কারণে এমপি মন্ত্রীরা আমাদের এই আঙ্গুলের ইশারায় বসতে হয়, এই জবানের কথা শুনতে হয়।
কারণ কি? কারণ হলো আমাদের ভিতরে কোরআনের নূর আছে, কোরআন আছে, এই কারণে এমপি মন্ত্রীরা আমাদের আঙ্গুলের ইশারায় বসতে হয়, এই জবানের কথা শুনতে হয়।
কারণ কি জানেন?
কারণ কি জানেন?
কারণ হলো আল্লাহর কোরআনের সামনে কোনো পাওয়ারগিরি চলে না, আল্লাহর কোরআনের সামনে কোনো মাস্তানিগিরি চলে না, আল্লাহর ঘরের মসজিদে কোনো মাস্তানি চলে না।
কারণ আল্লাহর কোরআনের সামনে পাওয়ারগিরি চলে না, আল্লাহর কোরআনের সামনে কোনো মাস্তানিগিরি চলে না, আল্লাহর ঘরের মসজিদে কোনো মাস্তানি চলে না, যত বড়ই দাপটশীল হোক না কেন প্রত্যেকের মাথা নিচু দিকে থাকে।
যত বড়ই দাপটশীল হোক না কেন প্রত্যেকের মাথা নিচু দিকে থাকে। কারণ কি জানেন?
কারণ কি জানেন?
আল্লাহর উপরে কেউ নাই।
আল্লাহর উপরে কেউ নাই।
আল্লাহ ধনী, আল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা।
আল্লাহ ধনী,
সারা পৃথিবীর মানুষ ফকির, আল্লাহ একমাত্র ধনীর ধনী।
সারা পৃথিবীর মানুষ আল্লাহ একমাত্র ধনীর ধনী, কথা বলেন।
কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি বলবো পেয়ারা হাজরিন, সন্তানকে আলেম বানাবেন, হাফেজ বানাবেন, লস নাই।
এই জন্য আমি বলবো পেয়ারা হাজির, সন্তানকে আলেম বানাবেন, হাফেজ বানাবেন, লস নাই।
শোনেন, যদি দুনিয়াতে বেতন কমও পায়,
শোনেন, যদি দুনিয়াতে বেতন কমও পায়,
এই কথাটা ভালো করে মুখস্থ রাখবেন, আপনার সন্তানের ধারা আপনি কখনো বৃদ্ধাশ্রমে যাবেন না।
এই কথাটা ভালো করে মুখস্থ রাখবে, আপনাদের সন্তানের ধারা আপনি কখনো বৃদ্ধাশ্রমে যাবেন, বৃদ্ধাশ্রমে যান, সেখানে কোরআনের হাফেজ, হাফেজের মা, আলেমের মা, মুফতির মা, মুহাদ্দিসের মা, হাফেজের আব্বা, আলেমের আব্বা, মুফতির আব্বা, মুহাদ্দিসের আব্বা সেখানে নাই।
বৃদ্ধাশ্রমে যান, সেখানে কোরআনের হাফেজ, হাফেজের মা, আলেমের মা, মুফতির মা, মুহাদ্দিসের মা, হাফেজের আব্বা, আলেমের আব্বা, মুফতির আব্বা, মুহাদ্দিসের আব্বা সেখানে নাই। ক্রান্তি।
ক্রান্তি।
কিন্তু আপনি একটু জরিপ করেন, সেখানে অনেক শিক্ষিত উচ্চ লেভেলের ডাক্তার, কবি, সাহিত্যিক, বৈজ্ঞানিক, যারা আমেরিকায় কয়েকটা বাড়ির মালিক, তাদের আব্বা বৃদ্ধাশ্রমে, বাপ মা বোঝা হয়ে গেছে।
কিন্তু আপনি একটু জরিপ করেন, সেখানে অনেক শিক্ষিত উচ্চ লেভেলের ডাক্তার, কবি, সাহিত্যিক, বিজ্ঞানী, যারা আমেরিকায় কয়েকটা বাড়ির মালিক, তাদের আব্বা বৃদ্ধাশ্রম, বাপ মা বোঝা হয়ে গেছে।
কারণ কি জানেন?
কারণ কি জানেন?
কারণ হলো ওই লোকটা দুনিয়ার লোভ করেছে, সন্তানের ভিতরে দুনিয়ার লোভ তো থাকবে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেই তাকে শাস্তি দিয়ে দিয়েছে, পরকালে তো আছেই।
কারণ হলো ওই লোকটা দুনিয়ার লোভ করেছে, সন্তানের ভিতরে দুনিয়ার লোভ তো থাকবে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেই তাকে শাস্তি দিয়ে পরকালে তো আছে।
আল্লাহ আমাদের হেফাজত করুক, আমাদের সন্তানগুলোকে দ্বীনের জন্য কবুল করুক, ইসলামের জন্য কবুল করুক।
আল্লাহ আমাদের হেফাজত করুক, আমাদের সন্তানকে দ্বীনের জন্য কবুল করুক, ইসলামের জন্য কবুল করুক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা সন্তানকে সহিহ বুঝ দান করুক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা সন্তানকে।